এরে গাজার মা, আমি ওই উত্তর পাড়া মেয়ে দেখতে গেলাম কল, বাড়ির জন্য একটা কামও যেন না থাকে। সে সারাদিন ধরে গরু ওই ওই মাঠে যা ওই মাঠে যা, তাইরে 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 গরুটা আনলিম। বাড়িটা কল ধেই মেই লাইস, পরিশ্রম করে বাইরে তৈরি করেছি। ওই বাড়ি মেয়ে ধেই ওই বাড়ি সিটারি মিটারি করে বাইরে তৈরি করছি, বাড়ির দিন কিছু না হয় ধেই কর লাইস। ওরা কল আবার করছে, বাইরে কল ধেই লাইস। চলে গেলে আমি ঘটক শামসুল হক, আঠারো নিচে মি বিদিনা।
আজকে বলছে না কবে? দুই তিন দিন আগে। এই কি অবস্থা!
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, কোন যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। সেই উত্তর পাড়ায় মেয়ে দেখতে যাচ্ছি। একটা
ঘটক সাহেব, আমার তাহলে বিষয়টা দেখবেন না, আমার বিষয়টা।
আমার কামই তো জুড়াই তালি দেওয়া। তুমি তোমাকে একটা কথা কই, তুমি হলে সাজারবেলা ওই কড়াইতলা সন্ধ্যার সময় চারতলা দেখা করো, চা খাতে খাতে কথাবার্তা হবে না।
ও হ্যাঁ, আচ্ছা দেখা করবো না। আচ্ছা যান, কোনো যাবে লাগছেন যান, আমি খুঁড়িটা সাজাচ্ছি। মনে হয় শেষ বয়সে মনে হয় নতুন বোর মুখটা দেখতে পারবো। যাই হোক, বিটা তো হবেই।
আসবে লাগলাম সামনে এই মেয়েটার বাড়ি বাড়ি গেল, তাহলে এই মেয়েটার বাইরে ঢেয়ে আসে।
যাইরি গুলাম, যাইরি গুলামের সাথে বিয়ে হয়ে আমার জীবনটা ছারখার হয়ে গেল, একবারে সব শেষ, সর্বশান্ত হয়ে গেছি। সারাদিন ভ্যান চালাবি, রাতের বেলা আইসি একটু যে কাছে থাকবি তারও জো নাই। যাইরি গুলাম, জীবনটা আমার শেষ করে। যুবতী মেয়ে বাড়িতে রইছে, ঘটকে সাত দিন আগে আসবি কইছি, এত এত দিনেও খবর হলি না ঘটকের। ঘটক খালি আসুক।
ও মর্জিনার মা, বাইতে আছো নাকি?
হ্যাঁ বাইতে আসি।
বাইত কি ঢুকবো?
হ্যাঁ ঢোকো। কি করতেছেন? সাত দিন ধরে আসতেছেন, আপনার কি সময় হয় না? লেন বসেন।
আপনি কি বোঝেন না সে কত কাম করা লাগে আমার? সে ওই দশ বাড়ি যায় আমি বিদে লাগে, হনে মেয়ে বিদে লাগে, খালি আপনার কি একখান মেয়ে?
আপনাকে আমি কবে তেন কয়া থুইছি আসার কথা,
কোনো টেনশন নাই, আমি জান আসি গেছি, আপনার মেয়ে বি শিওর হবে তে হবেই।
এই জন্যই তো আপনার মতন ঘটকে আমরা ডাহি আনতেছি।
আসেন আসেন।
মেয়েটা তো মাশাআল্লাহ ভালোই, এই বাড়ির মতন আর মেয়ে আমি কোনো জায়গা দেই না। আগামী শুক্রবার দিন আপনার মিলবি।
সত্যি কথা, আমার
আমি ঘটক কোনোদিন মিথ্যে কথা কইনি।
এবার গিয়ে আমার মেয়ের বীর ফুল ফুটলি। আত্মীয় স্বজনগুলিক দাওয়াত দেই।
ব্যাপার কি ঘটক বাড়াইল বাড়তেন, বিষয়টা তো দেহা লাগে। মিডা চাইলে মামি আমার সালের সাথে বিডা দিলি না, প্যাঁচ একটা মারি দিচ্ছি, দাঁড়াও।
সকালে কি একটু কল লাগাই। হ্যালো,
হ্যাঁ মা,
এগে দা তোর বোনের তো বি ঠিক করছি।
বি ঠিক করেছ, আমার তেন কোনো কিছু শুনলে না জানলে না, বি ঠিক করিস যাও।
হ সাওয়াল মাশাল্লাহ ভালো কাজ মাজ করে, সুখী হবি নি তোর বোন।
সাওয়ালের কি মা খোঁজ খবর লিছেও?
খোঁজ খবর তো সেরকম করলে হয় না এখনো।
তো তুমি খোঁজ খবর লেও নাই, তুমি বি টি ঠিক করে ফেলাইছেও।
তুই গেদা আয় আইসি খোঁজ খবর লি দেখে।
আচ্ছা মা দাঁড়াও, আমি তাহলে আজকেই হলে সন্ধ্যার সময় রওনা দিচ্ছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বেটা ভালো আছে?
ভালো আছি চাচা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, একটা কথা ছিলি বেটা, আমি তো তোমারে খারাপ চাইনি বেটা, একটা কথা শোনো, তে তোমার মা তো বিয়ে ঠিক করলে জানোই, সেই জন্য
কি কথা ছিল চাচা আবার? হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ শুনলে মা আমাকে ফোন দিতে জন্যই আমি ঢাকাতে চলে আসতেছি।
তাড়াতাড়ি করে হয় তা ঠিক, কিন্তু একটা গড়বড় ছিলি বেটা, আমি তো তোমারে খারাপের জন্য কইনি।
কিসের আবার চাচা গড়বড়? কোনো কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, যে সালের সাথে যে সালের সাথে তোমার বিয়ের কথা নাই, তোমার হ্যাঁ হইলি তোমার বোনের বিয়ে, সেই সাল কিন্তু রাত দিন গাঁজা খায়।
হ্যাঁ আমার বিল, আমার আমার বোনের বি। হ্যাঁ ও আল্লাহ চাচা, সত্যি ঘটনা?
তে আমি কি তোমার খারাপ চাই বেটা কও?
তে আমার মা রাজ আমাকে ফোন দিয়ে কইলি যে সাওয়াল খুবই ভালো।
তা না হয় একটু ঘটকের মানে একটু ঘটক, হ্যাঁ এই কথা তো মোটলেই জানে, কিন্তু তোমার মা মনে করো একা একা সামাল করে, তুমি খাও ঢাকা, এখন কি করলি কি বলতে কি হয়ে যাবি, সে তোমার আমি ভালোর জন্য কথাটা কইলি।
তা ঠিক, এখনকার যুগের ঘটকরা আবার একটু মিথ্যে কথাও কয়। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা চাচা, যেহেতু আপনি আগের দিন সিঙ্গেল দিলেন, আপনি এলাকার মুরব্বী। আচ্ছা চাচা, তাহলে আমি বাড়িতে যাই আমি কথা করছি, বুঝছেন?
বাড়ির যায় একটু, হ্যাঁ
আমি বাড়িতে যাই মার সাথে কথা কই, আর সাওয়াল কিরম সত্যি ভালো না খারাপ আমি।
তুমি একটু খোঁজ লাগাতে দেখো বেটা, যাও যাও।
আচ্ছা আমি খোঁজ লাগাচ্ছি, খোঁজ লাগাচ্ছি।
কে বা কথা কইলি সাবাল বলে গাঁজা খায়।
কে রে, তোকে না তো কইছিলাম ওই টেন্ডারটা জমা দিবি, তুই বলে এখনো জমাই দিস নাই। তুই তো দেখতেছি তো আমার সাথে ই করতেছু। আচ্ছা তোকে আমি দেখতেছি, দাঁড়া। গত আগে কি করেছি আমি তুই জানিস নি? হ্যাঁ, তুই টেন্ডার এখনো জমাই দিস নাই, তো কবে কইছি টেন্ডার জমা দেওয়ার কথা? আচ্ছা দেখতেছিলা, তাড়াতাড়ি জমা দেবো, দুই দিনের ভিতরে যাতে আমি খবর পাই, তাছাড়া কোল তো সমস্যা হয়ে যাবে। বেশি কথা কবু ধর থাকবি মাথা থাকবি না। তুই জানিস নি আমার কথা শুনি কুত্তি বিলি একসাথে এক ঘাটে পানি খায়, তুই আমার সাথে বেদবি করিস। আজ মুরব্বী হয়ে গেছে জন্য কেউ আমাকে দাম দিচ্ছে না।
আসসালামু আলাইকুম মাতব্বার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিসের মাতব্বার হয়েছেন আমার কন তো? আপনার কথা শুনি মানুষ মনে করেন যে থরথর করে কাঁপতি। আপনার টিয়া তো দূরের কথা, আপনার নাম নিলে আমাকে দুই তিনটি চর মারে।
এত বড় কথা, আমার নাম শুনে এন টিয়া দেয় নাই তো।
তোবার করি কইলিম আমরা অমুকের লোক, আমাকে বারবার একই কথা কয়, দি পাঠাও গা দি পাঠাও গা।
দেখতে চাই।
আসেন।
ও মা, মা,
বেটা তুমি আইসাও, তুই শুকিয়ে গেছে ওকে।
হ মা আসলাম। কি যে ক মা, ঢাকা শহর আর গ্রাম কোনদিন সেম হয় মা? তুমি কত সুন্দর করে রান্না বান্না করে দাও, আর ঢাকা শহরের বুয়ারা জীবনেও নাচতে পারে না, বুঝছো?
আহারে আহারে, ভালো করে খাও নাই।
ও মা, আমি আসবির চাইছিলাম না, সে আমি তিন দিনের ছুটি নিয়ে চলে আইছি, যেহেতু বোনটার বি। কিন্তু আসার সময় যে কথা শুনলাম মা, শুনেছি যে ওই যে ঘটক যে সাওয়ালের কথা কয়েছে, ওই সাওয়াল বলে গাঁজা খায়, মদ খায়।
আহা, কি শুনিছাও? হ্যাঁ,
তোমরা তো না বুঝি, তোমরা গ্রামের মানুষ, না বুঝি মনে করো যে ফট করে বিটি মিটি ফেলা দাও।
সেজন্যই তো তোমাকে কইছি আইসি খোঁজ খবর লেও।
ঘটকের কথায় বিশ্বাস করা যাবে নাই বাপ, এটি তোমার বোঝা লাগবে। তোমার হলে আজ হচ্ছে ঘটকের কথা শুনি অনেক গ্রামে কিন্তু এরকম দেখা যায় কি ঘটকের দ্বারাই বিয়ে দিয়েছে, আর মনে কর দুই দিন পর সাওয়াল ওই মেয়ে অথবা সাওয়াল ওই গলায় দড়িলি মরে গেছে, বিষ খায় মরে গেছে, এটা কিন্তু শোনা যায়।
আহারে,
কারণ ওই মেয়েটার এমন জায়গায় রিলেশনও তো থাকতে পারে, এই সাওয়ালেরও রিলেশন থাকতে পারে। এই ঘটক কি করে চাপা পিটায় যে ভালো লাল দালান আছে, বড় বড় দালান আছে, ঠিক আছে, তিনতলা চারতলা বিল্ডিং আছে, এই কথা কয়া ঘটক দেয় বি। এই বি দেওয়ার পরে কি হয়, ওই মেয়ে হচ্ছে অন্য জায়গায় লাইন ছিলি, ওই সেই মেয়ে আবার মনে করো যে এই সাওয়ালের কাছে চলে যাবে, এই সাওয়ালের কাছে, তখন এই সাল কি করবি, ইজ্জতে মুখ না দেখাবির পারি, ওই তখন ওই গলায় ধরলে মরে যায়।
তাহলে তুমি ঘটকের সাথে ভালোভাবে কথা কও।
আমি ঘটকের সাথে বিকেলবেলা কথা কবো, তারপরে আমি দেখতেছি বিষয়টা কি করা যায়। কিন্তু যতটুকু শুনলাম আমার এই সওয়াল পছন্দ হয় নাই। তেমা চলো ঘরের মধ্যে যাই।
চলো আসো বেটা।